কি মানবেন না?
জয় বাংলা।
জয় বাংলা মানবেন না? দাদা, আজকে মিছিলে আসার কারণ কি? আজকে মিছিলে এসেছেন কেন? মিছিলে এসেছেন কেন? মুখ্যমন্ত্রী সাপোর্টার তো। হ্যাঁ হ্যাঁ, কি কি একটু একটু বলো। আরো একটা সেলফি জোন হয়েছে, আরো একটা সেলফি জোন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ছবি উঠছে, একজন ছবি তুলছেন, মিছিলে এসেছেন। আজকে মিছিলে এসেছেন কেন?
এ আশিস দা, এই বলো।
আশিস দা বলবে কেন, আপনিও তো এসেছেন, কেন মিছিলে এসেছেন কি আজকে, কারণ
কেন SIR বিরুদ্ধেই তো আমরা এসেছি এখানে।
সবার কাছে তো 2002-এর আগের ভোটার কার্ড বা প্যান কার্ড থাকাটা স্বাভাবিক না, বা তারা ভোট দিয়েছে বলে এটা আমরা জানি না।
বাচ্চা।
আজকে গ্রুপই তোলা হচ্ছে দেখছিলাম অনেকক্ষণ ধরে। আজকে মিছিলে আসার উদ্দেশ্য কি?
আমাদের SIR যে আমরা মানছি না, সেটার জন্য আমাদের আশা।
SIR মানছেন না কেন?
না, মানছি না। আমরা জানি আমাদের ওই ভোটের ব্যাপারটা, তো আমরা ওই জন্য আমরা মানতে চাইছি না। আমাদের Mamata Banerjee র কথা অনুসারে আমরা Mamata Banerjee যেই দিক দেখাবে সেই দিক অনুসরণ করে আমরা চলবো। তো আমাদের দিদি যেরকম বলবে আমরা সেরকম করবো।
কিন্তু দিদি তো বলেছে SIR হোক।
ও SIR হোক, কিন্তু এখন ওটার জন্যই আমরা এসেছি। দেখা যাক দিদি আজকে কি বলে।
কি জন্য?
দিদি ডেকেছে SIR জন্য, তো দেখি।
দিদি দিদি আজকে মিছিলে এসেছেন কি উদ্দেশ্য?
আমরা দিদি যেমনি বলবে, আমরা দিদি যেমনি চলবে আমরা অমনি চলবো, মানবো না, মানবো না।
কি মানবেন না?
জয় বাংলা।
কি মানবেন না?
জয় বাংলা।
জয় বাংলা মানবেন না?
না, আমি বললাম জয় বাংলা শুধু।
হ্যাঁ, মানে আজকে মিছিলে আসার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি? যাওয়াটা সবার আছে সে।
তার উদ্দেশ্য কি উদ্দেশ্য?
জয় বাংলা।
আজকে আমি কথা বলার চেষ্টা করবো, আরো অনেকজন আছে। আজকে মিছিলে আসার উদ্দেশ্য কি?
বাচ্চা।
আজকে মিছিলে আসার উদ্দেশ্য কি? কেন মিছিলে এসেছেন আজকে? এখানে আরো অনেকে রয়েছে। দাদা, আজকে মিছিলে আসার উদ্দেশ্য কি?
SIR এর ব্যাপারে আমরা যে মিছিলে বিক্ষোভ দেখাচ্ছি, ওটার জন্য আমাদের মানুষ
SIR নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন কেন? মানে কি কি বিরোধিতা করছেন, কারণগুলো কি?
বিক্ষোভ দেখাচ্ছি কারণ সবার কাছে তো 2002-এর আগের ভোটার কার্ড বা প্যান কার্ড থাকাটা স্বাভাবিক না, বা তারা ভোট দিয়েছে বলে এটা আমরা জানি না। ঠিক আছে, এবার উনি যে বলছেন যে 2002-এর আগের তালিকা থেকে তাদেরকে নিয়ে আসতে হবে, যাদের কাছে নেই তারা কোথায় যাবে? এখন bangladesh এ আমাদের পাসপোর্ট সব বন্ধ করে দিয়েছে, যারা যদি বহিরাগত পরে ধরা পড়ে যায় তারা এখন এই মুহূর্তে কোথায় যাবে? তাদের জন্য কোনো শেল্টারের ব্যবস্থা করা হয়নি, তাদের জন্য কোনো
মুখ্যমন্ত্রী বলেছিল যে 2002-তে এখানে প্রচুর ভুয়ো ভোটার আছে। বিরোধীরা বলছে যে এত 15 বছর হয়ে গেছে মুখ্যমন্ত্রী তো কাউকে বার করেনি।
15 বছর আগে উনি যখন অ্যাসেম্বলিতে পেপার ছুঁড়ে মেরে বলেছিল যে ওনাদের আগে বার করা উচিত, তখন কেউ এ করেনি, তখন ওনার ওপর সবাই হেসেছিল। আজকে যখন এই দিনটা এসেছে তখন সবার মনে পড়েছে যে আজকে SIR হওয়াটা উচিত। 15 বছর আগে সবাই কোথায় ছিল? তখন ঘুমিয়েছিল। আজকে এই দিনটায় এসে যখন সবার মনে হচ্ছে ভোটের জন্য পশ্চিমবঙ্গে BJP টা ঢোকা জরুরি, TMC 15টা বছর রাজত্ব করে এসেছে বলে BJP র এখন মনে হচ্ছে SIR ভোটে জোটা জরুরি, তাই জন্য SIR করাটা।
ইয়াং জেনারেশনের একজন প্রতিনিধি হিসেবে কে কি চাইবেন যে সরকারে কে BJP নাকি তৃণমূল?
BJP তৃণমূল না, আমি একা বললে কিছু হবে না, এখানে সবার বিচার, সবাই যদি এটা দেবে সেটাতেই আমাদের।
কিন্তু নাগরিক হিসেবে আপনার মন্তব্যটা গুরুত্বপূর্ণ।
আমার মতে তৃণমূল, 15 বছর ধরে তৃণমূলকে দেখে এসেছি, তৃণমূলের কাছে খুব খুশি আছি। আমার
কিন্তু তৃণমূলের আমলে দেখা যাচ্ছে যে একটা মাত্র শিক্ষক নিয়ে স্কুল চলছে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, 26,000-এর চাকরি চলে যাচ্ছে, মাদ্রাসায় নিয়োগ নেই।
আপনি যদি একটা মাদ্রাসায় যান, একটা স্কুলে যান, একটা স্কুল
একটা না একাধিক রয়েছে এরকম, এই
একাধিক কটা স্কুল আছে
বহু স্কুল রয়েছে যেখানে একটা শিক্ষক রয়েছে এবং প্রচুর স্টুডেন্ট রয়েছে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। মিড ডে মিলের কর্মীরা বলছে আমরা নিজেদের টাকা দিয়ে কোথাও গিয়ে বাচ্চাদের রান্না করে খাওয়াচ্ছি, মিড ডে মিলের টাকা।
এখানে। এখানে এখানে স্কুলের বিষয় তো আমরা আজকে এই জিনিসটার জন্য আসিনি, আজকে আমরা সম্পূর্ণ অন্য
আমি আপনাকে তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে জিজ্ঞাসা করব।
প্রতিনিধি হিসাবে আমি আর কিছু বলতে পারছি না। আর এখানে অনেকজন আছে, তাদেরকে যদি জিজ্ঞেস করেন খুব ভালো।
আমরা কথা বলে নেবো, আরো অনেক তরুণ প্রজন্মের প্রতিনিধিরা রয়েছে, আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যে আজকে দাদা আজকে মিছিলে আসার কারণ কি? আজকে মিছিলে এসেছেন কেন? কথা বলতে চাইছেন, এখানে আরো আছে। দাদা মিছিলে আজকে আসার কারণ কি? মিছিলে এসেছেন তো Trinamool Congress এর মিছিলে কেন এসেছেন আজকে? তৃণমূল চেষ্টা করবো, আমরা দেখে নি, কথা বলার চেষ্টা করি। আরো অনেকে রয়েছেন দিদিরা। আজকে আজকে হ্যাঁ উনি কথা বলবেন, আমি বুঝতে পেরেছি, আপনারাও তো এসেছেন, আমি একটু আপনাদের সঙ্গে কথা বলতে চাই। আজকে মিছিলে আসার কারণ কি? আজকে মিছিলে এসেছেন কেন? মুখ্যমন্ত্রী সাপোর্টার তো, মুখ্যমন্ত্রী সাপোর্টার তো। আমরা কথা বলার চেষ্টা করছিলাম, যারা এসেছে তারা অনেকেই কথা বলতে চাইছে না, কিন্তু আরো অনেকে আছে, আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে প্যান করে দেখানোর জন্য। অনেকে এসেছেন যারা কলেজের ছাত্রছাত্রী, হাউস ওয়াইফ, তারা কিন্তু এসে আগে সেলফি গ্রুপিটা তুলে নিয়েছেন, তারপর কিন্তু দেখা যাচ্ছে যে এখানে এখনো ছবি তোলা চলছে। আমি একটু দেখাবো, আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো যে সেলফি জোন হয়েছে। আরো অনেকে আছে, কথা বলার চেষ্টা করব। ভাই আজকে মিছিলে আসার কারণ কি? হ্যাঁ হ্যাঁ, কি কি একটু একটু বলো। আজকে মিছিলে এসো কি তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে? হ্যাঁ, এখানে এখানে আরো একটা সেলফি জোন হয়েছে, আরো একটা সেলফি জোন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ছবি উঠছে, একজন ছবি তুলছেন, মিছিলে এসেছেন যে আর একজন এসেছেন এবং সেলফি তোলা হচ্ছে। দাদা আপনারা সেলফি তুলছেন, আজকে মিছিলে আসার কারণ কি? আজকে মিছিলে এসেছেন কেন? মিছিল SIR নিয়ে মিছিল, আজকে SIR নিয়ে মিছিল কার্যত সেলফি জোন হয়ে উঠেছে। দাদা আজকে আজকে মিছিলে এসেছেন, আজকে মিছিলে আসার কারণ কি? কথা নেই, কেউ কেউ এসেছেন তো মিছিলে?
বহু মানুষজন এসেছে, তরুণ প্রজন্ম এসেছে যারা জানেই না আজকে মিছিলে কেন এসেছে। এখানেও সেলফি তোলা হচ্ছে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো, ছবিটা তুলে নিক, তারপর আমরা কথা বলার চেষ্টা করব যে আজকে মিছিলে আসার কারণ কি। সেলফি উঠেছে, গ্রুপে উঠেছে। আচ্ছা, আজকে তো গ্রুপই তোলা হলো, মিছিলে আসার কারণ কি?
আরে যা। হ্যাঁ, এ আসিস এই বলো।
মিছিলে আজকে আসার কারণ কি? আশিস দা বলবে কেন, আপনিও তো এসেছেন, কেন মিছিলে এসেছেন কি আজকে কারণ কি?
কেন SIR বিরুদ্ধেই তো আমরা এসছি এখানে।
হ্যাঁ, ঘুমে হাত দেবেন না। SIR এর বিরুদ্ধে এসেছে না, সেলফ ছবি তো তোলা হচ্ছে আজকে। আজকে কেন, আজকে মিছিলে আসার কারণ কি? তৃণমূল ছাত্র পরিষদের পতাকা হাতে রয়েছে, আমি একটু জিজ্ঞাসা করে নেব যে আজকে মিছিলে আসার কারণ কি। দাদা, আজকে মিছিলে আসার কারণ কি? এখানে অধিকাংশ ছাত্রছাত্রীরা রয়েছে, যাদের জিজ্ঞাসা করছি যখন কেন এসেছেন আজকে মিছিলে, তারা ক্রমাগত এগিয়ে যাচ্ছে এবং কোনো উত্তর দিতে পারছেন না। কার্যত রেড রোড কিন্তু আজকে সেলফি জোনে পরিণত হয়েছে।